বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, Fabiha Blogs পক্ষ থেকে আজকে আপনাদের জন্য নিয়ে আসলাম দিল্লি বুটিক্সের কাজ করা একটি নতুন কালেকশন। তো আমরা চলে আসছি চাঁদনি চক শপিং কমপ্লেক্সের নিচতলা জমজম ফেব্রিক্স থেকে। জমজম ফেব্রিক্সের কার্ডটা হচ্ছে এটা, এই যে। আপনারা চাইলে সরাসরি দোকানে চলে আসতে পারেন, এমনকি আপনারা অনলাইনেও নিতে পারবেন। আমাদের এগুলো স্টক খুবই সীমিত। আর ড্রেসটা হচ্ছে গর্জিয়াস, একদম খুবই সুন্দর একটা ড্রেস। তো ওনাটা পরে দেখাবো না আগে দেখাবো?
আগে ড্রেসটা দেখেন, ওইটা মূল আকর্ষণ, ওনা দেখলেই বলবেন আমাদের এখনই চাই।
আগে ড্রেসটা দেখাবো।
কিন্তু পুরো কাপড়টা আপনারা দেখেন।
এটা হচ্ছে ড্রেসটা।
জি,
ড্রেসটা সিম্পলই, কিন্তু ওড়নাটা হচ্ছে গর্জিয়াস।
ড্রেসও গর্জিয়াস আছে, গলায় কাজ থাকবে, বডিতে ছিটানো কাজ, হাতায় কাজ আছে। হাতাটা দেখেন ফুললি ওয়ার্ক করা।
এটা হচ্ছে হাতাটা, আমি বলতেছিলাম ওড়নার তুলনায়
হ্যাঁ, এটা হচ্ছে নিচের প্যানেল, আর ব্যাক পার্টটা থাকবে সলিড কালারের।
দেখিয়ে দিই। তারপরে
এটা হচ্ছে ব্যাক পার্ট।
এটা হচ্ছে ব্যাক সাইডটা হবে, এটা প্লেন হবে। এটা কিন্তু সিকুয়েন্স এবং সুতার কাজ করা আছে এখানে, মাঝে কিন্তু সিকুয়েন্স আছে, সিকুয়েন্স এবং সুতার কাজ করা হবে। সালোয়ারটা হচ্ছে এক কালার, এটা হচ্ছে ওড়নাটা, এটা হচ্ছে ওড়নাটা,
ওনাটা ফুল বডিতে আপনার কাজ করা থাকবে সিকোয়েন্স ওয়ার্কের সাথে। আপনার আঁচলের ভিতরে টার্সেল দেওয়া আছে,
ওড়নাটা অল ওভারই কাজ করা হবে।
কাজ
দুইটা কালারই হবে ড্রেসটা, দুইটা কালারই দেখিয়ে দিচ্ছি। প্রাইস থাকবে অনলি 2300 টাকা, অনলি 2300 টাকা প্রাইস।
নিচের অংশ ড্রেসের হাতা সেম ভাবে কাজ থাকবে।
সালোয়ারটা হচ্ছে এটা এক কালার হবে। ডেলিভারি সিস্টেমটা কি বলবেন? ওয়ালাইকুম আসসালাম।
এটা ওনাটা না,
এই যে ওড়নাটা কিন্তু অল ওভার সুতা এবং সিকোয়েন্সের কাজ, হ্যাঁ, সুতা এবং সিকোয়েন্স দিয়ে আছে কিন্তু ওড়নাটা।
কত সুন্দর
ওনার চারপাশটা কিন্তু বর্ডার দিয়ে, এবং যে দুই পাশে কিন্তু এক্সট্রা পাইপিং আঁচল করা দেওয়া আছে, এই যে টার্সেল লাগানো থাকবে, অল ওভারই কাজ করে। তো প্রাইস হচ্ছে, হ্যাঁ।
তো কালার থাকতেছে এটা দুইটার প্রাইস হচ্ছে 2300 টাকা অনলি। তো ঢাকার ভিতরে যারা নেবেন তাদের ডেলিভারি চার্জ 80 টাকা, ঢাকার বাইরে 150 টাকা। বাংলাদেশের যে কোনো জেলায় আপনার এসে পরিবহন সুন্দরবনের মাধ্যমে নিতে পারবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। আল্লাহ হাফেজ।